লজ্জা হ্যাঁ এটা আমি মনে করি আমি অন্তত একটা সেই বাড়ির পরিবারের ছেলে হয়ে যাদের ঘরে এই ধরনের ঘটনা ঘটিয়েছে আমি তাদের হাত জোর করে তাদেরকে পায়ে ধরে ক্ষমা চাইছি আমি চাইছি আমি চাইছি হুসফুরা শরীফ তোয়াস সুদ্দিক একাধ জায়গা নেই তোহাসের দিকের বাবার একার জায়গা নেই ফুরফুরা সেরে মুজাদের জামান দাদা হুজুর এবং পাঁচ হুজুর কেলার জায়গা সকলের যাবার অধিকার আছে সকলের যাবার অধিকার আছে কত বসে না আর সেদিন যে ঘটনা ঘটেছে তার জন্য মনে হচ্ছে নিজের জুতো নিজেই মুখে মারি আমার জুতোটা যেন আমি মুখে মারি আমার জন্য লজ্জা ফুরফুরার পিস ফ্যামিলির জন্য লজ্জা হ্যাঁ এটা আমি মনে করি আমি অন্তত একটা সেই বাড়ির পরিবারের ছেলে হয়ে যাদের ঘরে এই ধরনের ঘটনা ঘটিয়েছে আমি তাদের হাত জোর করে তাদেরকে পায়ে ধরে ক্ষমা চাইছি আমি চাইছি আমি চাইছি মানে এটা আমাদের জন্য লজ্জা আর ওর সম্পর্কে মানুষ জানে আর সব কিছু বলবো না আর প্রশ্ন করবেন না গাছ তোর নাম কি ফলই আমার পরিচয় আমি পীর পরিবারের একজন ব্যক্তি হয়ে যে ধরনের ঘটনা ঘটিয়েছে এটা আমার জন্য নয় লজ্জা নাই আমার দাদা হুজুর পাঁচ হুজুর পূর্বপুরুষের পিতৃযাতা জন্য একটা লজ্জা আমি তাদের কাছে আমি আমি ক্ষমা চাইছি আমি ক্ষমা চাইছি আমি হাতে ধরে ক্ষমা চাইছি বাবা তুল্য আপনি মানে এটা নিয়ে পূর্বপুরুষের কোনো প্রতিবাদ দেখলাম না আমরা দেখেন আমি যদি বলি না সত্যি কথা আমার সম্পর্কে অনেক ছোট বড় কথা বলবে পেটের বিদ্ধের ব্যাপার আছে শিক্ষার ব্যাপার আছে আমার যতটা আমার বাপ দাদা শিক্ষা দিয়েছে আমি যে ঘটনা ঘটেছে আমি তো অন্যায় করিনি আমি অন্যায় না করার পরও আমি আমার মুজাদের জামান দাদা হুজুর কেলার মাস পাঁচ হুজুর কেলার দিকে লক্ষ্য করে আমি তাদের কাছে আপনাদের অন ক্যামেরায় আমি ক্ষমা চাইছি দুঃখ মানে আমরা দুঃখ পেয়েছি ব্যথা পেয়েছি শোনেন আমি তোহাসের দিকে যদি অন্যায় করি সে অন্যায়টা আমি করলাম আমি আমি বললাম কিন্তু আমাকে তো সেই ফুটফার দিকে আউল তুলে এই জ্ঞান তো আমার নিজের নাই কি মতন সাজাতে তো ঠিকানা হরিশপুর পানপুর আমটা নিজের মোবাইল নম্বর নাইন এইট থ্রি জিরো সিক্স ফাইভ এইট নাইন এইট নাইন এবং নাইন নাইন জিরো থ্রি সিক্স সেভেন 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 এইট